দূর থেকে দেখলে মনে হবে হয়তো আপনি কোনো নদী পারাপার করছেন, কিন্তু না, এটা নদী নয়, এটি হলো একটি রাস্তা। আর সেই রাস্তাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দেখার কেউ নেই। বারে বারে এই রাস্তার উপর দিয়ে প্রশাসনের ব্যক্তি থেকে আরম্ভ করে নেতারাও যাতায়াত করে। শুধু তাই নয়, এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে সাধারণ মানুষরাও যাতায়াত করে, যেমন তেমনই টোটো থেকে অটো, মোটর সাইকেল নিয়ে প্রতিনিয়ত পথ চলতি সাধারণ মানুষরা এই রাস্তা দিয়ে চলাচল করে। তার উপরে আবার এই রাস্তার পাশেই সাপ্তাহিক দুদিন হাট বসে টুঙ্গিদিঘিতে, সোম এবং বৃহস্পতিবার। তাই এই দুই দিন এই রাস্তা দিয়ে কয়েক হাজার লোকের যাতায়াত, কিন্তু দেখভাল করার কেউই নেই। মনে হয় এই যেন অন্য কোনো দ্বীপ এখানে রয়েছে। হ্যাঁ, এমন দৃশ্যই দেখা গেল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি থেকে চারদা মাইল পর্যন্ত বেহাল রাস্তার দশা দেখে। তাই প্রতিনিয়ত ক্ষোভ বাড়ছে পথ চলতি সাধারণ মানুষদের মধ্যে। কিন্তু ক্ষোভ করে কি হবে, প্রশাসনের তো কোনো ঘুমই ভাঙে না এই রাস্তা বেহাল দীর্ঘদিন থাকার পরেও। তাই মাঝে মাঝে এই রাস্তা দিয়ে সাধারণ মানুষরা দুর্ঘটনার কবলেও পড়ে। একটু বৃষ্টি হতে না হতে এই রাস্তায় যেমন এক হাঁটু জল জমে যায়, তেমনই রাস্তার হাল এতটাই খারাপ যে বলার আর অপেক্ষা রাখে না। রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা বহুদিন ধরে, কিন্তু কে কার আর কথা শোনে। তবে প্রশাসন থেকে বা গ্রাম পঞ্চায়েত থেকে হচ্ছে হবে বলে তারা সাফাই গাইলেন। সব মিলিয়ে এখন এই রাস্তা দিকেই নজর রয়েছে এলাকাবাসীর। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট, Bartamaner Katha।
যে যত তাড়াতাড়ি সম্ভব হোক রাস্তাটা মেরামতি হওয়ার আগে যত গর্ত আছে এই গর্তগুলোকে যদি ভরিয়ে দেওয়া হয়, আপাতত স্কুলের বাচ্চা এই টোটো আসা যাওয়া করতে অসুবিধা হবে না। তো এই ব্যাপারে আমি এমএলএ সাহেবের সাথে, করণদিঘি বিডিওর সাথেও আলোচনা করব যেন এই রাস্তাটা তাড়াতাড়ি মেরামতির ব্যবস্থা করা হয়। আমার নাম দেবেনচন্দ্র সিংহ, আমি লাউতরা 2 গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি। আসলে টুঙ্গিদিঘি থেকে চারদামালি অবধি যে রাস্তাটা, এই রাস্তাটার বেহাল দশা। ডেলি একটা না একটা টোটো পাল্টি খাচ্ছে। এখন বৃষ্টির দিনে আরও যত মানে রাস্তায় যত গর্ত আছে, এই গর্তগুলোতে জল ভরাট হয়ে থাকছে, মানুষ যাতায়াত করতে পারছে না। আমিও টুঙ্গিদিঘি যাই, যেতে আসতে যা অসুবিধা হয় মানুষেরও সেরকমই অসুবিধা। আমিও বুঝতে পারছি যে বিশাল মানে একটা অসুবিধার মধ্যে পড়ে রয়েছে রাস্তাটা। তো 1 বছর আগেই রাস্তাটা মেরামতি হলো, কিন্তু রাস্তার উপরে যত 18 চাকা 20 চাকা গাড়ির লোড বহন করতে পারছে না এই রাস্তা। এই রাস্তাকে আমরা পিডাব্লিউডির আন্ডারে দেওয়ার জন্য দরখাস্তও করেছি, কিন্তু পিডাব্লিউডি আমাদেরকে এনওসি দিচ্ছে না। এই জন্য রাস্তাটার অবস্থা মানে রিপেয়ারিংটাও মেরামতিটা করা যাচ্ছে না। তো এখন যা অবস্থা, তো এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আলোচনা করব, করে যে এই রাস্তাকে এই পুজোর আগেই যেন রাস্তাটা সারিয়ে ফেলা হয়, না হলে পুজোর সব টাইমে মানুষের অনেক ভোগান্তি হবে। ছাত্রদের ডেলি আসা যাওয়া করতে হচ্ছে, অনেক স্কুলের বাচ্চা রাস্তায় যেতে গিয়ে জল কাদা মেখে বাড়ি ফিরে আসতে হচ্ছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।